মৌলভীবাজার দুই কুলাউড়া আসনে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের একজন সম্ভাব্য প্রার্থী হিসেবে যিনি উঠে এসেছেন আলোচনার কেন্দ্রে, তিনি ডক্টর প্রফেসর সাইফুল আলম চৌধুরী। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, একজন শিক্ষাবিদ, ধর্মপ্রাণ মুসলমান এবং সমাজসেবক। শহীদ জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী এই মানুষটি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। ডক্টর চৌধুরীর জন্ম উনিশ জুলাই উনিশশো চৌষট্টি সালে কুলাউড়া উপজেলার হাসিমপুর গ্রামে। তার পিতা মরহুম মকবুল চৌধুরী ছিলেন একজন সজ্জন ও শিক্ষানুরাগী ব্যক্তি। তিনি বিএসসি ও এমএসসিতে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। পরবর্তীতে বিসিএস পরীক্ষায় সফল হয়ে সরকারি চাকরিতে যোগ দেন। উচ্চশিক্ষার জন্য যান যুক্তরাজ্যে এবং সেখান থেকে অর্জন করেন পিজিসিই ডিগ্রি। ছাত্রজীবন থেকেই জড়িত ছিলেন ছাত্রদলের রাজনীতির সঙ্গে। পরবর্তীতে বিএনপির বিভিন্ন সাংগঠনিক পদে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেন। কুলাউড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবেও সুনামের সঙ্গে নেতৃত্ব দিয়েছেন। রাজনীতির বাইরে তিনি একাধারে ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ, দরিদ্র মানুষের ঘর তৈরি, চিকিৎসা সহায়তা, শিক্ষাবৃত্তি বিতরণ ও দুর্যোগকালে ত্রাণ সহায়তায় নীরবে কাজ করে গেছেন। প্রচারে নয়, কাজে বিশ্বাসী এই মানুষটি আজ সাধারণ মানুষের আস্থার আরেক নাম। কুলাউড়ার অলিগলি থেকে চায়ের দোকান সবখানে উচ্চারিত হচ্ছে একটি নাম, ডক্টর সাইফুল আলম চৌধুরী।